একটি দূর পড়লে কঠিন ও জটিল রোগ থেকে আপনি মুক্তি পাবেন এই দূরটি হচ্ছে দূরদের শেফা এই দূরটাকে দূরের শেফা বলা হয় এই দূরটা যদি পড়ে আপনি পানিতে ফু দিতে পারেন এরপরে ওই পানিটা খেলে আল্লাহ পাক আলমিন কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন মনে রাখবেন আল্লাহ তালা কিন্তু কোরআনের ভিতরে শেফা দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আল্লাহ তালা বলছেন পনেরো নম্বর পারা নয় নাম্বার পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরা বানি ইসরায়েলের এইটি টু বিরাশি নম্বর আয়তে আল্লাহ বলছেন আমি আল্লাহ মুমিনের জন্য এই কোরআনটাকে রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি কোরআনের ভিতরে শেফা রয়েছে নবীজি সাল্লা সাল্লামের উপরে দূরত পাঠ করা এটাও কিন্তু অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি আবাদত বিশেষ করে আমরা কোরআনের ভিতরে শেফা আছে এই কোরআনটাকে বিশ্বাস করতে চাই না আমরা অনেক সময় ডাক্তারের কাছে চলে যাই হ্যাঁ অবশ্যই ডাক্তারের কাছে যাবেন তবে আপনাকে আল্লাহর কাছে দোয়াও করতে হবে দোয়া লাগবে দাওয়াও লাগবে খুবই চমৎকার একটি দুরুদ এই দুরুতটি নববিজীব সাল্লাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন দুরুদের শেফা বলা হয় দুরুতটি হচ্ছে আল্লাহ হুম্মা সল্লে আলা মোহাম্মাদীম বে আদাদী কুল্লি দে ইউ ওয়া দেওয়া ইউ ওয়া বে আদাদী কুল্লি আল্লাহতি উ ওয়া শেফা খুবই চমৎকার একটি দোয়া আপনি প্রথমে নবীজ্ঞ আসাল্লামের উপরে শান্তি রহমত বর্ষণ করার জন্য দোয়া করছেন আল্লাহ হুম সাল্লাহ আলা সাইদিনা মোহাম্মদ আপনি নবীজি সাল্লাহ সাল্লামের উপর কী করছেন দোয়া করছেন রহমতের দোয়া করছেন এরপরে আপনি আপনার যেই রোগ আছে রোগের জন্য আপনি শিফার জন্য দোয়া করছেন বি আদাদি কুল্লি দা ইউ ওয়া দাওয়া ইউ ওয়া বি আদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা এটা আপনি পানিতে পরবেন কতবার পড়বেন এটা পড়ার পরে পানিতে ফু দিবেন এটা আপনি একশো বার পড়তে পারেন অথবা পারেন যত বেশি সময় থাকবে সর্বনিম্ন আপনি একশো পরবেন পরে আপনি পানিতে ফু ফু দিবেন দিয়ে এরপরে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ প্রতিনিয়ত আমলটা করতে পারলে আল্লাহ তালা সকল রোগ থেকে আপনাকে হেফাজত করে দিবেন মনে রাখবেন আল্লাহ তালা চাইলে সব ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করতে পারেন বিশেষ করে এর সাথে সুরা ফাতেহার আমলটাও করতে পারেন সুরা ফাতেহাকে বলা হয় শিফা শিফা উম মিঙ্কুল্লিদা সকল লোকের ওষুধ হচ্ছে সুরাতুল ফাতেহা আপনি এই দূরটি পড়ার পাশাপাশি সুরা ফাতেহার আমলটাও করতে পারেন ইনশাআল্লা আল্লাহ পাক রব্বুল আলমিন সকল ধরনের রোগ থেকে কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য এই দূরটি বেশি বেশি পুরো পাশাপাশি আমরা অন্যান্য দুরুদ বেশি বেশি পড়ার চেষ্টা করব বিশেষ করে দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে যে দূরটা পড়ি আল্লাহ সল্লা আলা মোহাম্মদ ওয়া আলা মোহাম্মদ কামা সল্লাতা আলা ইব্রাহিম ওয় আলে আলি ইব্রাহিম এই দূরগুলো আমরা বেশি বেশি পড়বো বিশেষ করে দূরদের শিফা অসুস্থ হয়ে গেলে কঠিন ও জটিল রোগ থেকে বাঁচার জন্য দূরদের শিফার আমলটা করবো আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করে